Doctor Morshed from New York City, I'm one of the cardiologist. আজকে কথা বলবো বি টুয়েলভ নিয়ে। যে আমাদের যখন বয়স হয়ে যায় তখন আমরা কিন্তু অনেক বি টুয়েলভ এর প্রবলেমে ভুগে থাকি। তো এই বি টুয়েলভ কিন্তু শরীরে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ, আজকে সেটা নিয়ে আলাপ করব। কি কি সাইন থাকতে পারে সেগুলো নিয়ে আলাপ করব, একটু ধৈর্য ধরে দেখুন। তো বি টুয়েলভ ডেফিসিয়েন্সি কিন্তু আমাদের যখন বয়স হয়ে যায় তখন এটি কিন্তু ডিক্লাইন করতে পারে, এবং এটি যদি ডিক্লাইন করে থাকে তাহলে ব্রেন ফাংশন আমাদের ঠিকমতো কাজ করে না। বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হয়ে থাকে যখন স্টোমাক অ্যাসিড যখন আমাদের ফুডকে অ্যাবজর্ব ভালো করতে পারে না এবং যার ফলে এটি ডিক্লাইন হয়ে যায়। তো ব্লাড টেস্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই বি টুয়েলভ আছে কি না সেটা দেখার জন্য। সাধারণত average adult two point four milligram of B twelve a day আপনার কে নিতে হবে, কিন্তু আনফর্চুনেটলি আপনার body can not make this vitamin on your own. So তো যাদের বি টুয়েলভ ডেফিসিয়েন্সি আছে, don't worry, আমরা বিভিন্নভাবে আমরা পেতে পারি। আগে জেনে নিই কি ধরনের সিমটম হতে পারে B twelve. B twelve deficiency হলে আপনাকে পিনস অ্যান্ড নিডলস সেন্সেশন হতে পারে আপনার হ্যান্ডস অ্যান্ড ফিটে। এই ভিটামিনটা খুবই একটা ভাইটাল প্লে রোল করে আপনার নার্ভাস সিস্টেমের জন্য, আপনার নার্ভ কন্ডাকশনের জন্য, এবং এটির অ্যাবসেন্সে কিন্তু আপনার নার্ভ কন্ডাকশন প্রবলেম হতে পারে এবং নার্ভ ড্যামেজ হতে পারে। বি টুয়েলভ কিন্তু আমাদের যে নার্ভের যে বাইরে যে মাইলিন শিট আছে, কোটিং আছে, সেটিকে হেল্প করে থাকে, এবং বি টুয়েলভ যদি ডেফিসিয়েন্ট হয়ে থাকে তাহলে এনাফ মাইলিন প্রডিউস করতে পারে না, যেগুলি আপনার নার্ভকে কোটিং করতে পারে না, যার ফলে নার্ভটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো নাম্বার ওয়ান হচ্ছে যে decrease appetite and weight loss. আপনার যদি ডাইজেস্টিভ ইস্যু থাকে, including nausea, vitamin B twelve deficiency কিন্তু এই ওল্ডার অ্যাডাল্টসদের কিন্তু আপনার প্রবলেম করে থাকে, আপনার অ্যাপেটাইট লস হয়ে থাকে এবং লং টার্মে আপনার আনএক্সপেক্টেড ওয়েট লস হতে পারে। নাম্বার টু হচ্ছে যে পেল স্কিন, আপনার স্কিনটা কিন্তু ইয়েলো কালার, জন্ডিস লুকিং লাগবে। এই জন্ডিস কিন্তু যখন হয়ে থাকে তখন কি জন্য আমাদের red blood cell red blood সেলটা ঠিক মতো প্রডিউস হয় না, রেড ব্লাড সেলটা যে স্কিনে ঠিক মতো যায় না, যার ফলে এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া বি টুয়েলভ কিন্তু শুধু যে রেড ব্লাড সেল প্রোডাকশন করে শুধু সেটি নয়, এটির অ্যাবসেন্সে কিন্তু রেড ব্লাড সেল প্রডিউস হয় না ঠিক মতো, এবং যেটাকে আমরা বলি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, যেটি জন্ডিসের সাথে একটা সম্পৃক্ততা আছে। এবং এর ফলে লিভার আপনার ব্রেকডাউন করে রেড ব্লাড সেলগুলোকে খুব তাড়াতাড়ি, এবং ইট ডিসচার্জেস বিলিরুবিন, যেটা brownish substance that gives you the gives the skin the yellowish color, and এটাকে আমরা জন্ডিস বলে থাকি। পরেরটা হচ্ছে যে vomiting, nausea, diarrhoea. B twelve কিন্তু আপনার ডাইজেস্টিভ ট্র্যাক্টের উপরও অনেক প্রভাব ফেলে থাকে। রেড ব্লাড সেল ঠিকমতো না হওয়ার কারণে ইনসাফিসিয়েন্ট অক্সিজেন আপনার বিভিন্ন বেলিতে যায়, যার ফলে এই পুয়ার অক্সিজেন থাকার কারণে আপনাকে স্টোমাককে ফিলিং সিক ফিল করে থাকে, এবং যার ফলে আপনার ডায়রিয়া হতে পারে, নজিয়া হতে পারে। এরপর হচ্ছে mouth pain. B twelve deficiency যাদের হয়ে থাকে তাদের মাউথে আলসার হয়ে থাকে, যেটাকে আমরা অনেক সময় গ্লসাইটিস বলে থাকি, painful swollen red tongue, burning sensation in your mouth, এগুলো কিন্তু বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সির জন্য, again red blood cell production না হওয়ার জন্য আপনার ভালো করে অক্সিজেনটা মাউথে যেতে পারে না। তারপর ইরিটেবিলিটি, বি টুয়েলভ ডেফিসিয়েন্সি কিন্তু আপনার মুডের সাথে একটা সম্পৃক্ত। বি টুয়েলভ যদি ঠিক মতো না হতে পেশেন্টদের ডিপ্রেশন হয়ে থাকে, ইরিটেবিলিটি হয়ে থাকে, মেন্টাল হেলথের এক ধরনের প্রবলেম হয়ে থাকে। একটা থিওরি হচ্ছে যে এই B B twelve helps you break down in the brain chemical name homocysteine. তো যদি এই বি টুয়েলভ এর কারণে যদি হোমোসিস্টিন যদি টু মাচ হয়ে থাকে ইন the ব্রেইনে, তখন আপনার ব্রেইনে এই ধরনের হেলথ ইস্যু হতে পারে। আরেকটা হচ্ছে যে প্রবলেম থিঙ্কিং অর রিজনিং, ঠিক মতো আপনি চিন্তা ভাবনা করতে পারছেন না, রিজনিং করতে পারছেন না। এগেইন বি টুয়েলভ যদি বেশি কম হয়ে থাকে তখন অনেক সময় ডিমেনশিয়া হয়ে থাকে, আলঝাইমার ডিজিজ, পার্কিনসন ডিজিজের রিস্ক থাকে। এগেইন ব্রেইনে ঠিক মতো ব্লাড সাপ্লাইটা যাচ্ছে না, যার ফলে আপনার ট্রাবল হচ্ছে থিঙ্কিং করার। হুম, এটা একটা। এরপরে বলবো আমাদের fast heart rate. B twelve ডেফিসিয়েন্সির জন্য আপনার অনেক সময় শর্টনেস অফ ব্রেথ হতে পারে, হার্ট রেট অনেক বেড়ে যেতে পারে, কারণ আপনার হার্ট যেহেতু রেড ব্লাড সেলটা কম, যেহেতু রেড ব্লাড সেল কম হওয়ার কারণে অক্সিজেনেশনটা শরীরের বিভিন্ন জায়গায় যেতে পারছে না, তখন কি করবে? তখন হার্টকে অনেক বেশি পাম্প করতে হবে ব্লাড সাপ্লাইকে অন্য জায়গায় নেওয়ার জন্য। তো সুতরাং আপনার হার্ট রেট বেড়ে যাবে। একই বি টুয়েলভ এর সাথে ডেফিসিয়েন্সির সাথে হার্ট রেট বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হচ্ছে যে ফ্যাটিগ, যেটা আমি আগে বললাম মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বি টুয়েলভ ডেফিসিয়েন্সির জন্য হয়ে থাকে। তখন পেশেন্ট যদি রেড ব্লাড সেলটা ঠিক মতো ফর্ম না করতে পারে, অক্সিজেনেশন না পেয়ে থাকে, তখন কি হবে আপনার? আপনার শরীর সবসময় দুর্বল লাগবে, টায়ার্ড লাগবে। হুম এই হচ্ছে যে বি টুয়েলভ ডেফিসিয়েন্সির কিছু সিমটম। কি কারণে হয়? অনেক কারণে হতে পারে। বি টুয়েলভ ডেফিসিয়েন্সি যাদের বিশেষ করে stomach disease like celiac disease, Crohn's disease, pernicious anemia, atrophic gastritis, এগুলোর জন্য কিন্তু হতে পারে। এবং এই বি টুয়েলভ ডেফিসিয়েন্সি কিন্তু আপনার স্টোমাক যদি কোনো ডাইজেস্টিভ ট্র্যাকে যদি প্রবলেম থাকে, যেমন ধরুন আপনার এখন গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি হয়ে থাকে, সেটি অ্যাবজর্পশনের প্রবলেম হতে পারে। হুম এইজিং, অনেক বেশি যদি অ্যান্টাসিড নিয়ে থাকেন for extended period of time, সেটার জন্য হতে পারে। তো কি করবেন এখন? এখন এটা হচ্ছে এখন বলবো, বি টুয়েলভ সাপ্লিমেন্ট নিতে পারেন। এটি সাপ্লিমেন্ট নিতে হলে আপনাকে একটু ব্লাড টেস্ট করতে হবে, দেখতে হবে আপনার ব্লাড টেস্টের লেভেলটা ঠিক মতো নর্মাল আছে কিনা। হুম আমি রেকমেন্ড করি থ্রি হান্ড্রেড ফিফটির উপরে থাকা উচিত অ্যাটলিস্ট, না হলে বি টুয়েলভ সাপ্লিমেন্ট নিতে পারেন। এবং বি টুয়েলভ সাপ্লিমেন্ট কিন্তু আপনি ট্যাবলেট, সাবলিঙ্গুয়াল, অনেক রকম, এমনকি ইনজেকশন আকারেও দেওয়া যেতে পারে। It depends on how low your B twelve. Dietary source of B twelve হচ্ছে যে ইম্পর্টেন্ট। আপনার বিভিন্ন সি ফুড যেগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, vitamin D, B two, B twelve, এগুলোতে অনেক, যেমন tuna, sardine, salmon, trout, herring, এগুলো কিন্তু গুড সোর্স অফ ভাইটামিন। হুম তারপর হচ্ছে যে মিট, বিভিন্ন ধরনের মিট আর অর্গান যেমন liver, kidney from the beef or lamb are fantastic source of B twelve. আপনি যদি বিফ স্টেক খেয়ে থাকেন তাহলে three four servings of lean red meat weekly can give you enough B twelve. আপনার শুধু যে রেড মিট এর কথা বললাম সেটা না, আপনি যদি কিছু টির সাথে বা কফির সাথে একটু মিল্ক বা যারা চিজ খেয়ে থাকেন সালাদের সাথে, excellent way to increase your B twelve. Thank you.